নমস্কার, Mouer paribar-এর সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছে। সন্ধ্যার একটা টিফিনের রেসিপি নিয়ে চলে এসেছি। বানাবো আলুর রোল বা পটেটো রোল। প্রথমে আমি একটা তরকারি বানিয়ে নেবো আলুর। কড়াইটা বসিয়ে সর্ষের তেল গরম করে ওর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা ভেজে নিলাম। এরপরে গ্রেট করা আদা রসুন দিয়ে দিলাম আর লঙ্কা কুচানো দিয়ে ভালো করে ভাজা করে নিলাম। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব ভাজা হয়ে গেলে ওর মধ্যে ম্যাশ করা সেদ্ধ আলুটা দিয়ে দিলাম। ভাজা পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কার সঙ্গে আলুটা ভালো করে মাখিয়ে নেব। আলুটা বেশ ভালো করে মাখানো হয়ে গেলে ওর উপরে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে আবারও আলুটা বেশ অনেকক্ষণ ধরে নাড়াতে হবে। এবার আলুর মধ্যে যে এক্সট্রা জল আছে সেই জলটা শুকিয়ে নেব। যেমন আলুর চপ করে সেরকমই করে নেবো আলুর পুরটা। এইবার অনেকক্ষণ ধরে নাড়তে নাড়তে জলটা শুকিয়ে এসছে। এবার ভাজা মশলা দিয়ে দেবো। এই ভাজা মশলাটার মধ্যে আছে শুকনো লঙ্কা, জিরে, ধনে, গোলমরিচ আর হচ্ছে গোটা গরম মশলা। মশলাগুলো সব শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা। আমার মশলাটা মাখানো হয়ে গেছে আলুর মধ্যে। এরপরে ভাজা বাদামটা দিয়ে দিলাম। ভাজা বাদামটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে পুরটা নামিয়ে নিলাম। ময়দাটা আমি আগের থেকে মেখে রেখেছিলাম। একটু কালো জিরে, লবণ আর সাদা তেল আর জল দিয়ে ময়দাটা মেখে ঢেকে রেখেছিলাম। এরপরে এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। ময়দাটা কিন্তু আমি মেখে ঘন্টাখানেক ঢেকে রেখেছিলাম। এরপর ছোট ছোট পিস করে আমি গোল করে নেব, নিয়ে রুটির মতন বেলে নেব। হালকা একটু ময়দা দিয়ে দিলাম। ময়দা না দিলে না পিঠের গায়ে আটকিয়ে যাচ্ছিলো, তাই অল্প একটু ময়দা দিয়ে দিলাম, বেশি ময়দা দেবো না। এরপর রুটির মতন করে গোল করে বেলে নেব। আর যারা আমার চ্যানেলটা দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এক মিনিটের ছোট ভিডিওই না কথা বলে মানে শেষ করা যায় না, কি উপকরণগুলো দিচ্ছি সেগুলোই বলে শেষ করে ওঠা যায় না। যাই হোক, রুটির মতন গোল করে বেলে নিয়েছি। এবার একটা চাকু দিয়ে মাঝখানটা একটু হালকা হালকা করে একটু চিড়ে দিলাম। এরপরে রুটির চারি সাইডে একটু জল মাখিয়ে নেব। জল মাখালে রুটিটা যখন ভাঁজ করব না তখন আর খোলার ভয়টা থাকবে না, তাই জলটা মাখিয়ে নিলাম। জল মাখানোর পরে এবার আলুর পুরটা দিয়ে দেবো। আলুর পুরটা দিয়ে এবার ভাঁজ করে নেবো। দু সাইড দিয়ে একটু মুড়িয়ে নেবো। মুড়িয়ে পটেটো রোল যখন রোলের মতন করে গোল করে ভাঁজ করে নেবো। এইভাবে প্রত্যেকটা রোলই তৈরি করে নেবো একে একে। সবগুলো তো দেখানো সম্ভব না। এই যে একটা তৈরি করে নিলাম, এইভাবেই সবগুলো রোলগুলোই তৈরি করে নেব। এরপরে কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে এবার একে একে আমি রোলগুলো ভাজতে দিয়ে দেবো। রোলগুলো কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে, বেশি আঁচটা বাড়ালে কিন্তু উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্য মিডিয়াম আঁচে রোলটা তৈরি করে নেবো। এই আঁচটা একদম মিডিয়াম রেখে আস্তে আস্তে ভেজে নেবো। উপরটা একদম খাস্তা হবে, খুব সুন্দর হবে খেতে। রোলগুলো খুন্তি দিয়ে উল্টানো যাচ্ছিলো না বলে আমি এবার চাকুর সাহায্যে একটু উল্টে দিলাম। রোলগুলো একটু সময় নিয়ে ভাজবো। রোলগুলো যত সময় নিয়ে ভাজবো তত সুন্দর হবে খেতে। একটু সময় নিয়ে ভাজলে কালারটাও খুব সুন্দর চলে এসছে। একে একে সব রোলগুলো এইভাবেই ভেজে তুলে নেব। আমার রোলগুলো সবগুলো ভাজা হয়ে গেছে, এবার পরিবেশন করার পালা। এই রোলগুলো কিন্তু টমেটো সস দিয়ে খেতে খুব ভালো লাগে। আর দয়া করে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।